নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে পটলের ঝাল। এখানে নিয়েছি আমি পটল, আদা রসুন, পেঁয়াজ, টমেটো, আর নিয়েছি জিরে আর শুকনো লঙ্কা। আগে আমি মাছটাকে কেটে ধুয়ে নেব। মাছটা আমার কাটা হয়ে গেছে, এতে আমি আবার নুন হলুদ মাখিয়ে নেব। এটা নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটা আমি এখন রেখে দেবো। দিয়ে আমি এইগুলো কাটাকুটি করে নেব। পটলটাকে আমি গোটা রাখবো আর এইরকম করে অল্প অল্প খোসাও রাখবো, আর মাঝখান এই দিয়ে দুপাশ দিয়ে একটু চিড়ে দেবো। এরম করে আমি পটলগুলোকে সব কেটে নেব। পেঁয়াজটাকে আমি কেটে নেব, যেমন ঝালের কাটে ঝিরি ঝিরি করে কাটবো। আমি আদা রসুনটাকে ছাড়িয়ে নেব। আদা রসুনটা আমার ছাড়ানো হয়ে গেছে, এবার এটা আমি বেটে নেব। জিরে আর শুকনো লঙ্কাটা আমি একসঙ্গে বেটে নেব। কড়া আমার গরম হয়ে গেছে, এতে আমি তেল দেবো। তেল দিয়ে আগে চিংড়ি মাছটা ভেজে নেব।
মাছটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এতেই আমি তেল দিয়ে দেবো। পটলটা আমি ভেজে নেব। পটলের মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে দেবো। এটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এরম করে আমি বাকি পটলটাও ভেজে নেব। আমি এই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। নুনটা আমি দিয়েছি এই কারণে যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এর মধ্যে এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। টমেটোটা আগে দেবো, আদা রসুন বাটাটা, জিরে আর শুকনো লঙ্কা যেটা বেটেছিলাম সেটা দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন নুন দেবো।
এটা আমি একটু জল দিয়ে দেবো। মশলাটাকে আমি ততক্ষণ কষবো যতক্ষণ না তেল ছাড়বে। দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি পটল আর চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেবো। এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নেবো। চিংড়ি মাছ দিয়ে আমার পটলের ঝাল রেডি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।